রে, বেশে কন্যা যখন এলো রে,
এক সময়কার সুপারহিট নায়িকা শাবনূরের একটি প্রাইভেট ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেশের নাম্বার ওয়ান মেগাস্টার Shakib khan কে পিছন থেকে জড়িয়ে ধরতে দেখা যায় এই নায়িকাকে। ভিডিও দেখে নেটিজেনরা বলছেন, নিজের স্ত্রীকেই পুরুষ মানুষ এভাবে জড়িয়ে ধরে। যাচাই করে দেখা যায় ভিডিওটি বেশ পুরনো। বহুদিন পরে লন্ডন থেকে দেশে ফিরে এক পারিবারিক অনুষ্ঠানে যোগ দেন Shabnur. সেই অনুষ্ঠানে Shakib khan ও আমন্ত্রিত অতিথি ছিলেন। তাই তো অনেকদিন পরে শাবনূরকে কাছে পেয়ে নিজেকে সামলাতে পারেননি Shakib khan, আর এজন্যই তিনি এমনভাবে শাবনূরকে জড়িয়ে ধরেন। শাকিব Shabnur জুটি একটা সময় দারুণ সব রোমান্টিক সিনেমা উপহার দিলেও বিয়ে করে আমেরিকাতে সংসার পাতেন Shabnur, তাই তার ক্যারিয়ার আর দীর্ঘ হয়নি। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি কেমন লাগলো জানাবেন comment বক্সে। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ।
বেশে কন্যা যখন এলো রে।